এ লাও চা।
তিন কাপ কেন, এক কাপ দাও।
ভেড়া চোদা, তুই তো বললি তিন কাপ চা দিতে,
এই মারা, আমি কখন বললাম তিন কাপ চা দিতে? আমি বললাম চাচা চা দাও।
এই তো আবার তিন কাপ চা বললি।
আমি তিন কাপ চা বলি নাই, এখানে তিনটে চায়ের মধ্যে হলো দুটো চা একসাথে মানে চাচা, আর একটা চা হলো এক কাপ চা। আমি ওটাই বলছি চাচা এক কাপ চা দাও।
ও চাচা বলছিস, এলে চা।
খ্যাপা চুদা চাচা, সম্মান নিতে না না। হ্যালো, এ মানে আমি অ্যান্ড্রয়েড নেবো নাকি? অ্যান্ড্রয়েড আমার বাল চালায়, আইফোন নিলাম, আইফোন ফোরটিন প্রো, এ এক লাখ তিরিশ হাজার মতো পড়লো।
এই মালটার কাছে ভালো টাকা আছে তো, দাঁড়া দেখছি।
বেশ ঠিক আছে, পরে কথা হবে।
কাকা এক কাপ চা আর দুটো সিগারেট দাও।
হ্যাঁ দি।
কত হলো?
এক কাপ চা পাঁচ টাকা আর দুটো সিগারেট বারো টাকা, মোট সতেরো টাকা। সতেরো টাকা দে।
এত কম দাম? কাকা তোমার চিন্তা ভাবনা পাল্টাও, একটু বড় বড় ভাবো, তবে জীবনে উন্নতি করতে পারবে। পাঁচ টাকার চা পঞ্চাশ টাকায় বিচো, ছ টাকার সিগারেট ষাট টাকায় বিচো।
বেশ তাহলে তুই দে প্রথমে,
কত দেবো?
একশো সত্তর টাকা দে।
কাকা একটা কথা বলবো, যেটা সবার কাছে লিচো সেটাও আমার কাছেই লাও।
পাঁচোদারে বড় বড় ফুটানি, এমনি তো হয় না, আবার লুঙ্গিতে চেন। বেশ সতেরো টাকায় দে।
আমার কাছে তো এত টাকা নাই, এক কাজ করো খাতাতে লিখে নাও।
পকেটে সতেরো টাকা নাই আর সতেরো লাখ টাকার গল্প করছে ভিখারি চোদা।
চা খেতে এসছো নাকি?
না বাল ছিটতে এসছি, চায়ের দোকান চা খেতে আসবো না তো কি করবো?
তোমার নামটা কি যেন? তোমাকে খুব চেনা চেনা লাগছে।
সুদি,
সুধি, তুমি ছোটবেলায় কোন স্কুলে পড়তে জানো?
এই তো আমাদের পাশের পাড়ার স্কুলে।
তাই তো মানে ভাবছি তোকে এত চেনা চেনা লাগছে কেন।
কিন্তু আমি তো তোমাকে চিনতে পারলাম না।
তুই কি করে চিনবি, তুই তো ক্লাসে ফার্স্ট বয় ছিলিস।
আমি জীবনে ফার্স্ট বয় ছিলাম না।
তোর মনে আছে স্কুলে হাফ টাইমের পর আমরা দুজন মিলে চাউমিন খেতে যেতাম?
না, আমি তো থালা নিয়ে যেতাম স্কুলে, রোজ ভাত খেতাম।
এই মালটাকে তো কোনো রকমে পটানো যাচ্ছে না। তোর মনে আছে স্কুলে সপ্তাহে একদিন ডিম ভাত দিত?
হ্যাঁ দিত দিত দিত। কিন্তু তোমার নামটা কি বটে?
আমার নাম খোকন।
হ্যাঁ, আমাদের ক্লাসে খোকন নামে একটাও ছেলে ছিল না।
আমার পাঁচ রোল ছিল।
ও মন্টি,
হ্যাঁ, আমার ভালো নাম মন্টি আর ডাক নাম খোকন।
মনে পড়লো, পাঁচ টাকা লিতিস আর চুষে দিতিস তখন।
কোন যে শুয়োরের বাচ্চার নাম মন্টি, এখন আমাকে শুনতে হচ্ছে।
কিরে খাপা, যেটা ছোটবেলার কথা শুনে মন খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ আর কি বলবো। এলে সিগারেট।